Rannaghare Anjana র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আছে হোমমেড পনিরের রেসিপি। বাড়িতে বসে দোকানের মতো পনিরের বানানোর মজাই আলাদা। তবে চলুন বানিয়ে নেওয়া যাক। প্লিজ পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 কিলো দুধ নিয়ে নিয়েছি, একবারে পুরো কোনো জল মেশানো নয়, একবারে ফুল ক্রিম দুধটা। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমি দুধটা নিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব, খুব যে হাই ফ্লেম দেব তা নয়, এমনি হালকা ফ্লেমের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। দুধ নাড়াচাড়া করে নিয়ে এদিকে আমি নিয়ে নিচ্ছি। এবার কি নিয়ে নিচ্ছি, এখানে আমি একটা বাটি একটা কাপ নিয়ে নিলাম। কাপের মধ্যে পরিমাণ মানে হাফের থেকে একটু বেশি এক জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আরও নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, আপনারা লেবু রসও নিয়ে নিতে পারেন, আমি ভিনিগার নিয়েছি। ভিনিগার এখানে আমি 1 চিমটে মানে একটা ছোটো চামচের 1 চামচ নিয়ে নিলাম। এবার ওই জল আর ভিনিগার আর কাপের সাথে আরও জল নিয়ে মিলিয়ে নিয়েছিলাম। এবার ভিনিগার আর জল একসাথে চামচে করে মিশিয়ে নিলাম। এবার নেয়ার পরে আমি যে কড়াইয়ের মধ্যে দুধটাকে ফুলিয়ে নিয়েছি সেই দুধের মধ্যে দিয়ে নেব ভিনিগার আর জলটা। তো আর দেওয়ার আগে আমি হালকা ফ্লেমটা কমিয়ে দিলাম, এবার দিয়ে নিলাম। এবার আমি পুরোটাই একসাথে দিয়ে নিয়েছি, সেই জন্য আমি হালকা হালকা ফ্লেমটা কমিয়ে নেড়ে নিলাম। আস্তে আস্তে ফেটে গেছে দুধটা, যে ফোলানো দুধটা তো আমার হয়ে গেছে। এর মধ্যে আরও আমি 1 কাপ পুরো ঠান্ডা জল দিয়ে নিলাম, কারণ ছানাটা বেশ নরম হয় আর তুলতুলে আর পুরো ফেটে যায়। তো এবার হয়ে গেছে, আমি ছেঁকে নেব। ছাঁকার জন্য আমি একটা বাটি নিয়েছি। আর সব থেকে আমার গণ্ডগোল হয়েছে কালারের, মানে মার্কিন নিয়ে এসেছি। তো আপনাদের দাদা জানে না, ভুল করে নিয়ে চলে এসছে। সাদা হলে বেশি ভালো হয়, তো আপনারা বানালে সাদাটাই নিয়ে নেবেন। তো এবার এখানে হলুদ, এবার আমি ছেঁকে নিলাম। আর এই মার্কিনটা একবারে যেন পাতলা হয়। তো এবার ছেঁকে আমি নিয়ে নেব, 4টে খুঁট একসঙ্গে নিয়ে নিলাম। এবার জলটাকে ঝরিয়ে নেব হালকা, মানে এই যে কালারটা যেহেতু হলুদের সেই জন্য, তো এমনি কালারটাও ছানা থেকে বেরিয়েছে। তো এবার আমি এই ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির মধ্যে একটু দেবে দিলাম, জলটা পুরোটাই একবারে বেরিয়ে যাবে। এবার একটা থাল, আমি যে কোনো থাল নিয়ে নেবেন, এই থালের মধ্যে আমি নিয়ে নিলাম ছানার পোটলাটা, এই যে থালের মধ্যে নিয়েছি। এবার শেপটা ভালো হওয়ার জন্য হাতে দেবে দিলাম। এর মধ্যে আমি একটা ভারী চাকতি দিলাম, 4 থেকে 5 ঘন্টা রেখেছিলাম, ফিরে এলাম, এবার তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা চেপে গেছে চাপা, আর ওপরের যে কাপড়টা আছে আমি ওপরেই নিয়েছিলাম। এবার দেখতে পাচ্ছেন তলেরটা তো এইভাবে বানিয়ে নেবেন, বাড়িতে বানানো টেস্টি হয় আর খুব নরম। এবার আমি খুলে আপনাদের দেখিয়ে নিচ্ছি। আমি ওপর দিকটায় দেখিয়ে নিচ্ছি, কারণ দেখতে পাচ্ছেন যে ওপরেরটা কতটা ইয়ে, মানে যেহেতু কাপড়ের ভাঁজটা পড়েছিল। এবার উল্টো দিকটায় আমি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ওপরের দিকেই আপনাদের কেটে দেখিয়ে নিচ্ছি, কারণ আমি উল্টো দিকটা নিলাম না, কারণ বুঝতে পারবেন না। এই যে এবার এইভাবে আমি এবার মানে ছোটো ছোটো পিস করে নেব। দেখতে পাচ্ছেন কতটা নরম আর তুলতুলে হয়েছে। আমি পিসগুলো কেটে নিলাম। তো আপনাদের কেমন লাগলো এই ঘরে বানানো পনির দোকানের মতো? তো বাড়িতে বানানো মজাটাই আলাদা আর টেস্টটাও খুব সুন্দর হয়। তো কোনো ভেজাল ছাড়াই এই পনিরটা বানানো পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনারা বাড়িতে বসে এইভাবে বানিয়ে নেবেন, দোকানের কেনার থেকে বাড়িতে বানানো অনেক ভালো। তো এখানেই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।